আসসালামু আলাইকুম, Digital Shop পক্ষ থেকে আরো নতুন একটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে শপে দুজন ভাই এসেছেন, তারা কিছু জিনিস নিয়েছেন, কিছু ডিভাইস নিয়েছেন। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে DJI RS3 gimbal, সাথে হচ্ছে গিয়ে নিয়েছেন একটা Sony A7 III camera, Viltrox 24 lens. আর হচ্ছে গিয়ে তোমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নামটা?
কৌশিক।
ভাইয়া, আপনার নামটা?
দীপ।
ভাইয়ারা কোত্থেকে এসেছেন?
ফরিদপুর।
ফরিদপুর থেকে। আচ্ছা, তো digital শপের ঠিকানা বা digital শপের জানা মানে কোন মাধ্যমে বা কিভাবে?
এই ফেসবুকের থেকে দেখি আর কি।
ফেসবুকে সবসময় ফলো করা হয়। আচ্ছা, তো কেমন লাগলো ওভারঅল পারচেজ করার পরে? কি মনে হচ্ছে প্রোডাক্ট কেমন?
হ্যাঁ, ভালো। ভালো। ভালো।
এক্সপিরিয়েন্স ভালো?
হ্যাঁ, এক্সপিরিয়েন্স ভালো।
যাক, তাহলে আশা করবো ভবিষ্যতে আপনার সাথে আমাদের আরো বিজনেস হবে।
অবশ্যই।
আর অবশ্যই আমরা আশা করবো যে আপনারা যেরকম ভালো সার্ভিস পেয়েছেন সেইভাবে আপনার ফ্রেন্ডদেরকে আপনারা সাজেস্ট করবেন Digital শপের জন্য। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে সুদূর ফরিদপুর থেকে আমাদের দুজন ভাই এসেছেন, একটা গিম্বল সাথে হচ্ছে একটা ক্যামেরা, সাথে একটা লেন্স নিয়েছেন। সো আপনারাও যদি আপনাদের স্বপ্নের সেই ক্যামেরাটা বা কোনো গিম্বল বা এমন কোনো প্রোডাক্ট যেটা কিনা আপনার digital ক্যারিয়ার করতে আপনাকে সহায়তা করে, এরকম কিছু যদি প্রয়োজন হয় সরাসরি চলে আসবেন Digital শপে, বসুন্ধরা ব্রাঞ্চে, level 6 block D, shop number 85 86। So দেখা হবে Digital শপে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।